আওয়ামীলীগকে রাজনীতিতে ফেরাতে, আগামী নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে মারাত্মক আন্তর্জাতিক তৎপরতা দৃশ্যমান হচ্ছে। এটা পুরো রাজনীতির জন্যে এক জরুরি সতর্কবার্তা। কঠিন কিছু তৎপরতার প্রমাণ আপনাদেরকে দিব। সে রিফাইন্ড আওয়ামীলীগ থিওরির যাকে সামনে রেখে করা হয়েছিল, সেই Saber Hossain Chowdhury বাসায় নিষিদ্ধ দল, সে Saber Hossain Chowdhury বাসায় দফায় দফায় বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন কূটনীতিকরা মিটিং করে। আপনি চিন্তা করছেন এটা সরকারের অনুমতি ছাড়া, সরকারের দৃষ্টিগোচর ছাড়া আদৌ কি পারে না? সেটা হচ্ছে এক। দ্বিতীয় হচ্ছে দর্শক, ভারত স্পষ্ট করে বলছে যে বাংলাদেশের নির্বাচনে আন্তর্জাতিক বৈধতা লাগবে। তা আন্তর্জাতিক বৈধতা লাগবে এর অর্থ কি? যে নির্বাচন ইনক্লুসিভ হতে হবে, আওয়ামীলীগ নির্বাচনে না থাকলে সেটা বৈধতা পাবে না, অতএব নির্বাচনে আওয়ামী লীগকে লাগবে। এর সরল অর্থ হচ্ছে আওয়ামী লীগকে বিরোধী দল বানাতে চায় ভারত। এবং এই যে সব কূটনীতিক Saber Hossain Chowdhury র বাসায় মিটিং টিটিং করছে, এগুলো ভারতের সহায়তায়, ভারতের যে হেজিমনি এখনো বাংলাদেশে আছে বা যতটুকু প্রভাব আছে, যেমন ভারতের দায়িত্বশীল নেতা বাংলাদেশে এসে ইউনূস সরকারকে না জানিয়ে গোপনে সেনাপ্রধানের সাথে মিটিং করতে পারে। আপনারা দেখেছেন বিক্রম মিস্ত্রির ক্ষেত্রে এটা হয়েছিল। সেই ভারত সেনাপ্রধান বা আরো অনেককে ব্যবহার করে Saber Hossain Chowdhury র বাসায় মিটিং করার ব্যবস্থা করতে পারে, সেটা করছে। আপনি দেখেন বিষয়টা তো সহজ নয়। Saber Hossain Chowdhury রা গ্রেপ্তার হয়েছিল, তিনি একজন মন্ত্রী ছিলেন সর্বশেষ সরকারে, যেখানে ওই সরকারের একজন উপজেলা চেয়ারম্যান পেলেও তাকে ছাড়ে না, গ্রেপ্তার করে। সেখানে Saber Hossain Chowdhury কে মুহূর্তের মধ্যে স্পেশাল কোর্ট বসিয়ে একসাথে অনেকগুলো মামলায় অস্বাভাবিক প্রক্রিয়ায় জামিন দেওয়া হলো। আবার সেই সিলেটের মান্নান সাহেব পরিকল্পনা মন্ত্রী, আমার খুব ক্লোজ ছিল, একসাথে টকশো করতাম, জামিন দিয়ে দেওয়া হয়েছে। তারা কিন্তু বিদেশে যাচ্ছেন না, নির্বিঘ্নে আছেন, কোর্টে হাজিরাও দেওয়া লাগে না, আইনজীবীর মাধ্যমে কাজ সারেন। দেখেন কোথাও ক্যামেরায়, কারণ রাস্তাঘাটে দেখলে কিনা জনগণ ধরে। তা এটা কিভাবে হয়েছে? বিরাট আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ এবং এই সরকারের একটা অংশ সেনাবাহিনীর সাথে জড়িত। আমরা জনগণ সোচ্চার বলে, আপনারা জনগণ সোচ্চার বলে হয়তোবা প্রকাশ্যে আওয়ামী লীগের বৈধতা দেয়া, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করাতে দিতেই হবে, অথবা না আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, কার্যক্রম সচল, এটা বলতে সাহস পাচ্ছে না। প্রধান উপদেষ্টা বলে পরবর্তীতে আবার আইন উপদেষ্টা প্রেস সচিবের মাধ্যমে বলাতে হয় যে না না না, আওয়ামী লীগের বৈধতার কোনো সুযোগ নেই।
কিন্তু ভিতরে ভিতরে এই সরকারের একটা অংশ, ডিপ স্টেটের একটা অংশ ঠিকই আওয়ামীলীগকে কন্টেইন করছে, যার প্রমাণ Saber Hossain Chowdhury নির্বিঘ্নে বাংলাদেশে থাকছে, কোর্টেও যাওয়া লাগে না, অস্বাভাবিকভাবে জামিন পেয়েছে। এবং সর্বশেষ এখন দেখছি Saber Hossain Chowdhury বাসায় কূটনীতিকরা মিটিং করে, তিনজন শীর্ষ কূটনীতিক মিটিং করেছে। যুগান্তর সহ বিভিন্ন গণমাধ্যমে এটা এসেছে। তো ওই যে কূটনীতিকদের মিটিং করা আর ভারতের যে বক্তব্য, এই বক্তব্যটা একটু আপনাদেরকে শোনাই, যে বাংলাদেশের নির্বাচনে আন্তর্জাতিক বৈধতা চায় ভারত। তা আন্তর্জাতিক বৈধতা মানে ওই আওয়ামীলীগকে নিয়ে ইনক্লুসিভ ইলেকশন না করলে সেটা হবে না, আওয়ামীলীগকে নিলেই হয়ে যাবে বৈধতা। আন্তর্জাতিক বৈধতা বলতে কোনো শব্দ নাই, আন্তর্জাতিক বৈধতার যে কোনো দাম নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে, আন্তর্জাতিক সম্প্রদায় সবাই আওয়ামীলীগ ছাড়া নির্বাচনেই বৈধতা দিবে, সবাই কোঅপারেট করছে। এবং জাতিসংঘ সংজ্ঞা দিয়েছে যে পার্টিসিপেটরি ইলেকশন মিনস জনগণের পার্টিসিপেশন, কোন দল বাদ গেল কি এটা না, কত পার্সেন্ট মানুষ ভোট দিতে আসলো এটার উপর নির্ভর করবে নির্বাচনের কোয়ালিটি। ডাকসুতে ছাত্রলীগ ছিল না, তাতে কি ভোটার বেড়েছে না কমেছে? কিছু হয়েছে? হয়নি। তো দর্শক, এটি হচ্ছে বাস্তবতা। এখানে ভারত বলেছে বাংলাদেশের গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন কেবল আভ্যন্তরীণ বৈধতার জন্য নয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বৈধতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ। আচ্ছা, 5 জানুয়ারি যে 2014 সালে হাসিনা নির্বাচন করেছিল, ভোটারবিহীন নির্বাচন, আনকন্টেস্টেড উইনের রেকর্ড সৃষ্টি হয়েছিল, ওইটা কি বৈধতা ছিল? বৈধতা পেয়েছিল? এরপরে 18 সালে রাতের নির্বাচন, 24 সালে ডামি নির্বাচন, কোন দেশের মাধ্যমে বৈধতা পেয়েছিল? কোনো বৈধতা না, শুধু ভারত বৈধতা দিয়েছিল। পরবর্তীতে এক পর্যায়ে সবাই মেনে নিতে বাধ্য হয়েছিল। অতএব আন্তর্জাতিক বৈধতার গল্প শোনান, আন্তর্জাতিক নির্বাচন, একটা দেশের ডোমেস্টিক নির্বাচনে আন্তর্জাতিক বৈধতা বলতে কোনো শব্দই নেই, ওটা একটা ফাও কথা, এটা হাসিনাই প্রমাণ করে দিয়েছে, ওইসব বৈধতার কোনো দাম নাই। আর এবার তো পৃথিবীর সব দেশ এই নির্বাচনের সাথে আছে, মানে নির্বাচন পর্যবেক্ষক পাঠাবে, শুধু ভারত বাদে। দেন ভারতকে আন্তর্জাতিক, ভারতকে বাংলাদেশের মানুষ বিদেশ মনে করে না। কেউ ভারত যাওয়ার পরে যদি বলে যে বিদেশ গেছি, তখন মানুষ হাসে, ভারত আবার বিদেশ নাকি? ভারতে অনেক পড়াশোনা করে, বলে ছেলে বিদেশে পড়াশোনা করে, কোথায়? ভারতে। এবং এই যে আমাদের একটু উচ্চশিক্ষিত বলায় একটা বিষয় নিয়ে হাসাহাসি হয়, ভারতে কিন্তু অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয় আছে, তা আমাদের শিক্ষাবিদদের অনেকেই ভারত থেকে পিএইচডি করেছে। তো কেউ যদি বলেন যে ভারত থেকে পিএইচডি করেছেন কোথা থেকে, ভারত থেকে, তখন এটা নিয়ে একটা হাসাহাসি তৈরি হয়, ভারত থেকে পিএইচডি করা, বাংলাদেশ থেকে পিএইচডি করা। আর আমরা যারা এই পিএইচডি কে সন্দেহ করি, অনেকের পিএইচডি কে, জামাত নেতাদের অনেকের পিএইচডি কে সন্দেহ করি, ওটা পিএইচডির নামে জালিয়াতি, আমি অনেকবার বলেছি, জালিয়াতি যেই করুক কোনো ছাড় নাই।
বুং ভাং পিএইচডি, কর্মীর মাধ্যমে একটা থিসিস লিখিয়ে এক নিজস্ব দলীয় সিন্ডিকেটের মাধ্যমে অনুমোদন এনে সে পিএইচডি সেজে, অথচ সে পিএইচডি মেথোডোলজি ঠিক মতো বোঝে না। আমি টেস্ট করে বলছি, যাচাই করে বলছি। তো এই ভারত থেকে পিএইচডি এটা বললেই মানুষ সন্দেহ করতো, এটা আবার কি, মানে ওখানে মনে হয় ভেজাল আছে, টাকা পয়সা দিয়ে, অথবা যে জায়গা থেকে পিএইচডি করেছে ওটা মনে হয় বন্ধ হয়ে গেছে অলরেডি, এরকম ঘটনা আছে। বাংলাদেশের পিএইচডি হোল্ডার নামের পেছনে পিএইচডি লেখে, ভারত থেকে পিএইচডি করেছে, অথচ ওই পিএইচডি দোকান বন্ধ হয়ে গেছে, কিন্তু তার পিএইচডি কিন্তু বাংলাদেশে ঠিকই আছে। এখন শিক্ষকতা করলে হয়তো একটা ধরা খেত, কিন্তু যেহেতু ওইভাবে গুরুত্বপূর্ণ কোনো শিক্ষকতা করে না, সমস্যা হচ্ছে না। যাই হোক, দুই দেশের সম্পর্ক বহু পুরনো, সময় পরীক্ষিত এবং তার সাংস্কৃতিক, ভাষাগত, ধর্মীয় অমুক তমুক নানান কিছু বলেছেন। এক কথা হচ্ছে যে সরল কথা এইটাই যে আওয়ামী লীগকে নির্বাচনে লাগবে তাহলে তারা খুশি, আর আওয়ামীলীগকে মানে পরিকল্পনা হচ্ছে বিএনপিকে ক্ষমতায়, আওয়ামীলীগকে বিরোধী দল, জামাতকে বিরোধী দল বানানো যাবে না। কিন্তু হিসাব তো উল্টা, জনগণের ভোটে এই আওয়ামীলীগ থাকবেই না, জামাত হবে সরকারি দল, বিএনপি হবে বিরোধী দল, মানতে বাধ্য হবেন। ভারতের চাওয়া অনুযায়ী পাশে পাশে কোনো দেশে কিচ্ছু হচ্ছে না, ভারতপন্থী সব সরকারকে পালাতে হয়। অতএব ভারত কাউকে রক্ষা করতে পারে না, ভারতের কথায় কিচ্ছু হয় না, ওই যুগ শেষ। বাংলাদেশ এখন গুরুত্বপূর্ণ পর্যায়ে অতিক্রম করছে, প্রফেসর ইউনূস বলছেন। এই বক্তব্য কেন বলেছেন যে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো, আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের দিকে তাকিয়েছে, আবার দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচারের যে চার্জশিট সেটাও উপস্থাপন হচ্ছে, অনেক কিছুতে অগ্রগতি। তো সব জায়গায় একত্র করলে দর্শক আমরা যেটা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে একটা ভয়ানক বিদেশি তৎপরতা আছে, কিন্তু জনগণ সতর্ক থাকলে কোনো বিদেশি তৎপরতায় কাজ হবে না। জনগণের চূড়ান্ত সিদ্ধান্ত দাদা, কেউ সাহস পাবে না। অতএব বিপ্লবীদের সতর্ক বার্তাই বাংলাদেশের আওয়ামী লীগের কবর নিশ্চিত করবে।